আমার এখানে প্রয়োজনে আয়সা আমার সাথে ট্রেনিং করতে পারবে, আমি তাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব, দোকানে নিয়ে ধরিয়ে দিব যে ব্যবসাটা কিভাবে করবে, কিভাবে করলে তার জন্য ভালো হবে। আপনি কেন বাসায় বসে বসে ঘুরবেন, বাসায় বসে বসে বেকার থেকে একটা অভিশপ্ত জীবন নিয়ে থাকবেন? আমার প্রোডাক্ট আমি আমার নিজের কারখানায় তৈরি করি, আমি নিজের কাছে থেকেই তৈরি করি এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, এমআরপি, এক্সপায়ার ডেট সব কিছুই থাকবে। ওইটা যদি কোনো মেয়াদ উত্তীর্ণ হয়, কোনো মাল ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, প্রতি মাসের শেষ সপ্তাহে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। আমার নিজস্ব উৎপাদিত কারখানার পণ্য আমরা সারা বাংলাদেশে কাশফুল ব্র্যান্ডের পণ্য সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি একদিনে। ঘরে বসে না থেকে অযথা সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের ভাগ্যচাকা পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একেবারেই অল্প পুঁজিতে ব্যবসা খুঁজছেন, বেকার আছেন ভাই, তাদের জন্য এই ফুড আইটেমের ব্যবসাটি। আপনি একজন বেকার হলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এখান থেকে এই ফুড আইটেমের মিষ্টি জাতীয় ফুড আইটেমগুলি নিয়ে আপনি একটি ব্যবসা শুরু করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা হাসনাইন ভাই, ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন কেমন চলছে ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার তো এখানে সব ধরনের মিষ্টি আইটেম রয়েছে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো কিভাবে চলছে ভাই, কিভাবে দিচ্ছেন? আমার বেকার ভাই যারা আছে তারা আপনার কত টাকা পুঁজি হলে আপনার এই ব্যবসাটা শুরু করতে পারবে,
ভাই প্রথমে আমি নতুনদেরকে বলবো এবং পুরান যারাই আছেন বলবো, প্রথমে শুরু করার জন্য অল্প পুঁজি দিয়ে যথেষ্ট। আপনি দশ বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন। আমার এই আইটেমগুলো হলো ফুড আইটেম, সারা বছরের আইটেম। এই আইটেমটা দিয়ে যদি নতুন কোনো উদ্যোক্তা শুরু করতে চায়, শুরু করতে পারবে অল্প পুঁজিতে। এবার বলতে পারবেন যে কিভাবে, সে যদি চায় যে কিভাবে ব্যবসাটা করতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করবে অথবা আমাদের কারখানায় আসবে, এসে দেখে শুনবে।
কিভাবে? ওকে,
এবং আমার সাথে আমি তাদেরকে বলে দিছি, নতুন কেউ যদি থেকে আমার এখানে প্রয়োজনে আয়সা আমার সাথে ট্রেনিং করতে পারবে, আমি তাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব, দোকানে নিয়ে ধরিয়ে দিব যে ব্যবসাটা কিভাবে করবে, কিভাবে করলে তার জন্য ভালো হবে। এর চেয়ে সুযোগ আমার মনে হয় না বাংলাদেশ আর কেউ দিবে। কারণ হলো আমি চাই এই বাংলাদেশে বেকারত্ব দূর করব, বেকার যেন কেউ না থাকে। কেন বেকার থাকবেন ভাই? তো আমি ভাই সবার উদ্দেশ্যে এই কথাটাই বলবো, আপনি কেন বাসায় বসে বসে ঘুরবেন, বাসায় বসে বসে বেকার থেকে একটা অভিশপ্ত জীবন নিয়ে থাকবেন? কারণ আমরা তো আপনাদেরকে সুযোগ দিচ্ছি। আপনি যদি বলেন যে ভাই দশ পনেরো হাজার টাকা এটা কোনো টাকার মধ্যে পড়ে বলেন, আপনি তো একটা অ্যান্ড্রয়েড সেটও তো দশ পনেরো হাজার টাকা দিয়ে কিনেন, একদিনে যদি নষ্ট হয়ে যায় তখন আপনি কি করেন? তো আপনি যদি ওইটা না করে যদি অন্ততপক্ষে এই টাকাটা দিয়ে একটা ব্যবসার কাজে খাটান, তত আপনার প্রতি মাসে একটা ইয়ার মাসের একটা আয়ের উৎস দাঁড়ায় যাবে। এতে থেকে আপনার আপনার ফ্যামিলি, আপনার পরিজন, আপনিও তো ভালোভাবে চলতে পারবেন। আপনাকে সেই সুযোগ করে দিচ্ছি, আপনি কেন ওই সুযোগ গ্রহণ করবেন না? এবং দশ হাজার পনেরো হাজার টাকা শুরু করে আপনি কিভাবে করবেন সেই পথ আমরা দেখিয়ে দিব। আমাদের কাছে যদি কেউ আসে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে এক নাম্বার। আর যদি কেউ না আসে, তার থানা লেভেল থেকে আমাদেরকে ফোন দিয়ে যদি বলে, অর্ডার দেয়, আমরা প্রথমে দুই হাজার টাকা অ্যাডভান্সে তার কাছে মাল পাঠিয়ে দিব।
একদিনে তার এখানে মাল চলে যাবে। মাল চলে যাওয়ার পরে তিনি ওই যেই কয়টা আইটেম দেবো ওই কয়টা আইটেম মাল দোকানে দোকানে চলে যাবে। দোকানে দোকানে যেয়া বলবে যে ভাই আমার এই আইটেমগুলো আছে, দেখেন। এই আইটেমগুলো তো দেখলেই বুঝেন ভাই আমার একটা ব্র্যান্ডের মাল, এই মালগুলো যদি সে না বিক্রি করতে পারে তাহলে কি বিক্রি করবে? একটা দোকানে দিলেই তো বুঝবে যে ভাই তিলের নাড়ু আছে, নারিকেলের নাড়ু আছে, আর চাটনি আছে, ক্রিম রোল আছে, আরও অনেক আইটেম আছে, কেক আছে, আইটেম আছে, এগুলো তো চলমান আইটেম।
আচ্ছা,
একটা দোকানের দোকানের সামনে দাঁড়ানো মোট কথা।
হুম হুম
তারপরে একটা দোকান কোনো না কোনো আইটেম নিবে, ওই যখন নিবে একটা পিস নেওয়া মানেই হলো তার দোকান স্টার্ট হয়ে যাওয়া, তার সেল স্টার্ট হয়ে যাওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কি কি আইটেম আছে ভাই একটু দেখাই আমরা।
ভাই আমাদের এখানে এখন আগে কয়টা আইটেম দেখছেন আমার আপনার মনে নাই, এখন অনেকগুলো আইটেম, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আইটেম।
হুম হুম আচ্ছা,
আমি এক এক করে প্রথম থেকে দেখাই। এটা হলো অরেঞ্জ নাড়ু, এটা দেখেন, এটার নিচে এসে আরেকটা দুধ নাড়ু, দুধ নাড়ু।
হুম হুম
তারপরে হলো এটা হলো দুধের লাড্ডু, কেউ ছানা লাড্ডু বলে, হজমি আছে।
হুম
এটা হলো ক্ষীর সম্পাপড়িটা, কি বলবো, এটা দেখলেই তো বুঝেন যে মানুষের চোখ আর লোভ না পড়বে এমন কোনো কথা নেই।
হুম
এটা হলো তিসির নাড়ু, এটা হলো চিরার মোয়া তেলে ভাজা, এটার ভেরিয়েন্ট আরেকটা আছে, এটা তেলে ভাজা ছাড়া।
হুম আচ্ছা,
এখানে যে লাড্ডু আছে অনেকগুলা, সন্দেশ, ছোট ছোট সন্দেশ আছে, কালারিং সন্দেশ আছে, যেগুলো হলো বাচ্চাদের খুব ফেভারেট।
হুম
এবং এর ভিতরে আরেকটা আইটেম তো আপনাকে ওই যে এর আগের ভিডিওতেও দেখাইছি, তিলবার আলাদা আলাদা পলি করা, অন্যরকম ভাই, কারণ ছয় মাস এক বছর কিচ্ছু হবে না, ফালিয়ে রাখবেন।
হুম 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 তিলবার। হুম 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 আচ্ছা, হুম
এতে করে নতুন উদ্যোক্তার জন্য সবচেয়ে সহজ, কারণ হলো মাঠগুলোর ঢেট বেশি, সে ঘুরে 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 বিক্রি করতে পারবে, সময় বেশি দিন নেবে।
আচ্ছা, হুম তার তারপরে নিচে আছে
নিচে আছে হলো তিল চপ, এটা হলো তিল চপ, নারিকেল তিল।
হুম হুম
এই মালগুলা দোকানে দোকানে ঘুরে ঘুরে বিক্রি করলে ডেলি একশো পিস বিক্রি করা ঘটনা না ভাই, করা কিচ্ছু হবে না, ছয় মাসে কিচ্ছু হবে না।
হুম বাদাম বার। হুম
এই জন্য এটার ভিতরে আরেকটা গোল বাদামি, এটা হিউজ চলে ভাই, প্রত্যেকটা জায়গায়, চায়ের দোকানে যে নাই এমন কোনো কথা নেই, সারা বছর এটা গরম আর শীত কোনো বছরের জন্য ইয়া না, স্পেশাল না, সব সময় চলবে।
হুম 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 হুম
এটা হলো লাড্ডু, দেখেন সাইজ দেখলে মন ভরে যাবে, হলো হিউজ বড়, এই চোখা জিনিস।
আচ্ছা, এই আইটেমগুলি কত কত করে, কত দামের আইটেম এগুলা?
এগুলো হলো দুশো টাকা এমআরপি, দুশো, জি, প্রত্যেকটাই প্রায় দুশো দুশো টাকা এমআরপি।
দুইশো টাকা প্রত্যেকটা বক্সেরই এমআরপি দুইশো। আচ্ছা, আর পার পিস খুচরা যাবে হচ্ছে কত করে?
খুচরা দুশো দশ টাকা করে, দশ টাকা করে।
দশ টাকা করে।
আর নাড়ুগুলো হলো পাঁচ টাকা, জি নাড়ুগুলো পাঁচ টাকা, পাঁচ টাকা।
আচ্ছা, পাঁচ টাকা, নাড়ুগুলো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলো তাহলে পাঁচ টাকা।
এখানে ম্যাক্সিমাম আমার পাঁচ টাকার আইটেম বেশি, কারণ এগুলো চলে বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে। তার হুম তারপরে
দশ টাকার আইটেম আছে, কেক আইটেম আছে। তারপরে এটার ভিতরে আরেক দেখেন, কেকের ভিতরে তিন চার কোয়ালিটি আছে।
হুম হুম
এরপরে সন্দেশ আছে, সন্দেশ হলো অন্যরকম, কারণ হলো দুধ, চেরি ফল, কারণ এগুলা খায় মানুষ মজার আসলে এখন দোকানে বসলেই খায়।
হুম
এটা তো তিল চপটা দেখাই, সেটা দেখলে তো বুঝবেন। এটার ভিতরে আরেকটা অন্যরকম আইটেম করলাম, যেটা হয়তো বা আপনি এর আগেও দেখেন নাই। এটা হলো খেজুরের গুড়ের বাদাম, জি খেজুর বাদাম বলি আমরা সংক্ষেপে।
খেজুরের গুড়ের বাদাম। আচ্ছা, হুম
এটা ভাই আমি ম্যাক্সিমাম ক্যান্টনমেন্টে দিই, ক্যান্টনমেন্টের জন্য বানাইছি।
হুম
অনেকে বলতেছে ভাই কোয়ালিটিটা ভালো, আমাদেরকেও দেন, ওই হিসাব করে আমি এটা মার্কেটে ছাড়ছি বিশ পিস, বিশ পিস দুশো টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, কত পিস এটার মধ্যে? বিশ পিস, দুইশো টাকা বিক্রি আসবে।
দেখেন সাইজ দেখলে আপনার বোঝা যায় কি পুরোটাই বাদাম, এটা আলাদা কিছু নেই।
হুম হুম হুম
এর ভিতরে শীতের সবচেয়ে হট আইটেম ঝিনুক পিঠা, দেখেন দেখলে বোঝা যাবে।
হুম হুম
কারণ আমার কাছে আমি সবাইকে একটা কথাই বলছি ভাই, আমার হলো ব্র্যান্ডেড কোম্পানি, আমি সারা বছর একটা লোককে কিভাবে বাঁচিয়ে রাখতে হবে, তার সেল কিভাবে বাইর করে দেওয়া লাগবে, ওই দায়িত্ব আমার, ওই দায়িত্ব কাস্টমারের না।
হুম আচ্ছা,
তার দায়িত্ব হলো শুধু বিক্রি করা, সে কিভাবে বিক্রি করবে সেই পলিসি না জানলে আমার কাছ থেকে শিখবে। পরিশ্রমী না হলে শুধু যদি আবেগ দিয়ে বলে যে ভাই আমি ঘরে বসে বেকার আছি, আমি অন্য কিছু ইয়া করতে পারতেছি না, কি করব, কি করলে শুধু কি করতে করতেই যাবে।
এটা কয় পিস?
এটা হলো ক্রিম রোল ছয় পিসের, এটার এমআরপি হলো আপনার নব্বই টাকা, নব্বই টাকা, পনেরো টাকা করে পার পিস।
ছয় পিসের এমআরপি কত? নব্বই টাকা। বিশ টাকা করে বিক্রি আসবে নাকি? পনেরো টাকা।
জি, এটা হলো কেক, কাটা কেক, এটা হলো পনেরো টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এটা কি কেক? হুম, পার পিস পনেরো টাকা।
জি, পনেরো টাকা।
হুম
এটা তো দেখাইলাম। ঝিনুক পিঠা তো কমন জিনিস, এটা তো কম বেশি এর আগেও আপনি দেখছেন।
হুম হুম
এর ভিতরে হলো যে লাড্ডু, অরেঞ্জ লাড্ডু, দুধ লাড্ডু দুটাই আছে।
হুম
ক্ষীর সম্প্রতি দেখালাম। এর ভিতরে কিছু কিছু আইটেম হলো সুপার শপের জন্য।
আচ্ছা,
এগুলো হলো অনেকেই চায় যে সুপার শপে তো অনেকেই দেখা গেলো দুশো টাকা এমআরপি নেওয়া একটু টাফ, এটা একশো একশো টাকা এমআরপি, এখানেও দশ বিশ পিস, এখানেও বিশ পিস, একশো টাকা এমআরপির এই মালগুলো আছে, অনেকে নিতে।
হুম হুম
কারণ আমি তো বললামই প্রথমে, আমি মার্কেট রিসার্চ করে প্রোডাক্টগুলো বানাইছি যেন চায়ের দোকান থেকে শুরু করে একেবারে সুপার শপ, মুদি দোকান সবগুলো যেন কাভারেজ করতে পারে, ওনারা আর অন্য জায়গায় দৌড়াদৌড়ি করা না লাগবে।
হুম হুম আচ্ছা,
কারণ ভাই মার্কেটে যদি ব্যবসা করতে হয়, আমি যদি যার যাকে মাল দিব সে যদি আমার থেকে নিয়ে প্রফিট না করতে পারে তাহলে লাভ কি?
লাভ কি? হুম
তাহলে প্রফিট করতে হবে এবং কোয়ালিটিও লাগবে।
হুম
তবে আমি আরেকটা কথা বলে রাখি, সবাইকে একটা উদ্দেশ্য করলে ভাই, কম দামের মাল কম দামি, বেশি দাম মানি ওটার আলাদাই ইয়ে আছে।
হুম
খাবার আইটেম কম দামে নিতে গিয়ে আপনি বিপাকে পড়েন না।
হুম হুম এটা হচ্ছে সোন পাপড়ি।
কারণ এটা শনপাপড়ি, কারণ এটা হলো আটচল্লিশ পিস, দুশো চল্লিশ টাকা এমআরপি, একদম আলাদা আলাদা পলি করে, একটা মালও নষ্ট হবে না।
হুম, কত পিস এটা? আটচল্লিশ পিস। কত? দুইশো চল্লিশ এমআরপি। হুম,
হিউজ চলে ভাই, সারা বাংলাদেশে হিউজ আমাদের ইয়া আছে যারা এটা বিক্রি করে, কারণ বাচ্চারা বেশি খায়, স্কুল কোনা একাঞ্চি সব জায়গায় কম বেশ খায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে।
শনপাপড়িটাও খুব সুন্দর। এরপর আরেকটা আইটেম কটকরি, এটা খুব পরিচিত, একদম আদি আমলের এই এই প্রোডাক্টগুলো, এগুলো হলো অনেক পুরনো, এগুলো এখন মানুষ অনেক চায়, হিউজ চায়।
হুম হুম
দেখেন সব বাদামে, বাদামি ভরপুর বাদাম দিয়ে, এটাও হিউজ সেল করি।
হুম হুম
এরপরে যেটা বললাম যে চিরার মোয়া বড়টা, দুইটা সাইজের হবে, বড় সাইজেরটা হলো তিরিশ পিস, ওইটাও তিরিশ পিস, এটা তিরিশ পিস, এটা তেলে ভাজা, ওটা তেলে ভাজা ছাড়া, দুইটা দুই রকমের আর কি।
দুইটা সাইজের হবে না? বড় সাইজে কত পিস? আর এটা এটাও তিরিশ। হুম, আচ্ছা,
মানে সব ধরনের কাস্টমারের জন্য আপনি দিতে পারেন, কেউ একটু বড় চায়, কেউ ছোট চায়। এই প্রোডাক্টগুলো অন্যেরা অন্য জায়গা থেকে নিয়ে আসে, আমার অন্য জায়গা থেকে নিয়ে আসা লাগে না। আমার প্রোডাক্ট আমি আমার নিজের কারখানায় তৈরি করি, আমি নিজের কাছে থেকেই তৈরি করি এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। আমি কোয়ালিটি ছাড়া কোনো মাল বিক্রি করি না। এবং কেউ যদি মনে করে যে কোয়ালিটি মাল লাগবে কোয়ালিটি ফুল, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে। আর যদি কেউ বলে যে না ভাই কোয়ালিটি লাগবে না, আমার পচা মাল লাগবে, রেট কম লাগবে, তাহলে আমি ব্যবসা করে দিতে পারবো না। কারণ হলো এগুলো ফুড আইটেম, এগুলো আপনার যত মুখরুচি হবে, যত স্বাদ হবে, তত মানুষ খাবে, তত আপনার সেল দিন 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 বৃদ্ধি পাবে। এখন আপনার কোয়ালিটি থাকবে না, স্বাদ থাকবে না, ওই মাল একদিন দুই দিন তিন দিন চার দিনের কালে বিক্রি করতে পারবেন না। চকবাজার তাহলে হিউজ এরকম মাল আছে যারা একবার নেওয়ার পরে দ্বিতীয়বার আর নেয় না, ওর কোয়ালিটি থাকে না। আমাদের একটা মালের একটা ব্র্যান্ডের আমার কাশফুল একটা দরদ আছে যে এই মালটা যদি কোনোভাবে কোয়ালিটি ফল করি তাহলে মানুষ খাবে না, আমার মার্কেটের বদনাম হবে। কিন্তু অন্যেরা তো এই চিন্তা করে না ভাই, কারণ অন্যের তো নিজের ঠিকানা নাই। আমার তো একটা ঠিকানা আছে, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠান উৎপাদন করি, তাহলে আমার হিসাব আর অন্যের হিসাব তো এক হবে না ভাই।
হুম,
আর আমি তো সারা বছর একটা উদ্যোক্তাকে, একটা মানুষকে কিভাবে চালানো যায় সেই চেষ্টা করি, অন্যরা তো সেই চেষ্টা করবে না, দুই তিন মাস করে তারপরে চলে যাবে। তখন আপনি কি করবেন ভাই? আমার এটার পরে অন্য আইটেম আসতেছে, চা পাতা আসবে, চা পাতার পরে আবার গরমে আপনি কি কি সেল করতে পারবেন সেই মার্ক প্ল্যান আমার কাছে আছে, ওগুলো আমি আপনাকে দিয়ে দিব, আপনি সারা বছর বিক্রি করতে পারবেন। সহজ হিসাব ভাই। এটা যদি আপনি না বুঝেন তাহলে এর চেয়ে আর কি আছে ভাই সহজভাবে। এমআরপি, এক্সপায়ার ডেট সব কিছুই থাকবে। ওইটা যদি কোনো মেয়াদ উত্তীর্ণ হয়, কোনো মাল ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, প্রতি মাসের শেষ সপ্তাহে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন, যা আসবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এমন অনেক আমার কারখানায় গেলে দেখবেন প্রতি মাসের শেষ দিকে যখন আসবেন দেখবেন ড্যামেজ আমার অনেক এসে থাকে, কারণ সব বাংলাদেশে, সারা বাংলাদেশ থেকে ড্যামেজ আসে, বা চার পিস দশ পিস পাঁচ পিস যা যা আসে সব আমি রিটার্ন করে নিয়ে আসি, আবার হান্ড্রেড পার্সেন্ট মাসের শুরু দিয়ে কাভারেজ করে দিয়ে দিই। আমার সাথে ব্যবসা করলে ওই সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা
একটা নতুন উদ্যোক্তা হোক পুরান হোক, কারণ লস হবে না। ব্যবসা আমার সাথে ব্যবসা করা লস নাই, কিন্তু অন্য জায়গায় করলে হয়তো বা লসও থাকতে পারে, আমার সাথে কোনো লস নাই ভাই।
আচ্ছা, তো ভাই যারা যদি কেউ সরাসরি আপনার এখানে আসতে চায় তারা কিভাবে সহজে আসবে?
আমার এখানে যদি কেউ আসতে চায়, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর, ওই মোড়ে আসে আমাকে ফোন দিলে হবে, আমি ওখান থেকে রিসিভ করে নিয়ে যাবো কাছেই।
ঘাটার। আর আর যারা অনলাইনের মাধ্যমে নিবে তারা কিভাবে নিবে?
অনলাইনের মাধ্যমে যারা নেবে তারা ফোনে অর্ডার দিয়ে দিবে, কিছু টাকা অ্যাডভান্স করবে, সর্বনিম্ন দুই হাজার টাকা, আমি তার থানা লেভেল পর্যন্ত পৌঁছে দিব, ওইটার দায়িত্ব আমার।
হ্যাঁ, ওটা পৌঁছানোর দায়িত্ব আপনি নিচ্ছেন।
জি, পৌঁছানোর দায়িত্ব আমার। প্রথম কথা হলো আপনার পরিশ্রমী হওয়া লাগবে, এটা থাকবে আপনি ব্যবসা করে জীবন লাইফ পরিবর্তন করতে পারবেন, এটা থাকবে না জীবন লাইফ কখনোই পরিবর্তন করতে পারবেন না। আপনাকে আগে পরিবর্তন করতে হবে, তারপরে আপনি নিজের ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারবেন। তবে হ্যাঁ, সততা থাকুক, আত্মবিশ্বাস থাকুক, এ নিয়ে আমাদের সাথে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।